তো বলুন, পৃথিবীতে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা? উত্তরটা হচ্ছে নেদারল্যান্ডস। কিন্তু আপনি জেনে অবাক হবেন, মাত্র ১৫০ বছর আগেও দেশটির মানুষ ছিল ইউরোপের মধ্যে সবচেয়ে খাটো। কিন্তু এখন তারাই ইউরোপ তো বটেই, বিশ্বেরই সবচেয়ে লম্বা মানুষ। ব্রিটেনের the royal society of লন্ডনের গবেষণা অনুযায়ী ১৮৬০ সালে নেদারল্যান্ডসে পুরুষদের গড় উচ্চতা ছিল ৫ ফিট ৫ ইঞ্চি, কিন্তু ২০২০ সালে সেই উচ্চতা বেড়ে দাঁড়ায় ৫ ফিট ১১ ইঞ্চি। অর্থাৎ ১৬০ বছরে গড় উচ্চতা বেড়েছে ৬ ইঞ্চি এবং এখন নারীদের যে উচ্চতা ১৮৬০ সালে দেশটির পুরুষরা ছিলেন তার চেয়েও ১ ইঞ্চি খাটো। অন্যদিকে বাংলাদেশে ১৯১৪ সাল থেকে ২০১৪ সাল এই ১০০ বছরের তুলনায় দেখা যায় এই ভূখণ্ডে পুরুষদের গড় উচ্চতা বেড়েছে মাত্র ২ ইঞ্চি আর নারীদের আরেকটু বেশি ৪ ইঞ্চি। কিন্তু এই দুই দেশের মধ্যে এমন পার্থক্য কেন হলো? এখানে জিনগত বৈশিষ্ট্যের ভূমিকা আছে, আছে স্বাস্থ্যসেবা এবং আর্থসামাজিক উন্নয়ন। তবে সবকিছুর মধ্যে গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসছে পুষ্টিকর খাবারের ভূমিকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুষ্টি কি উচ্চতা বাড়াতে পারে? যখন আমরা ক্রমান্বয়ে বড় হতে থাকি, ধরুন একটা মানুষের জেনেটিক্যাল পটেনশিয়াল হচ্ছে ৫ ফিট ৩ ইঞ্চি, সে আরও লম্বা হবে। যদি তারা অপুষ্টিতে থাকে সে হয়তো ৩ ইঞ্চি আরও কম হবে, আর যে ৬ ফিট হবে সে হয়তো ২ ইঞ্চি কম হলো বা ৪ ইঞ্চি কম হলো। কিন্তু সঠিক পুষ্টি এবং সঠিক নিয়মগুলো শিশুরা ছোটবেলা থেকে পায়, তাহলে কিন্তু সে তার ফুল পটেনশিয়াল সেটাতে গ্রো করতে পারবে। আমরা যখন খর্বাকৃতি বা স্টান্টিং এর রেট বলি, ওইটা আসলে জেনেটিক্যাল ফ্যাক্টর খুব পরবর্তী জীবনে একটা ছোট্ট অংশ। বাংলাদেশের নিউট্রিশন ইন্টারন্যাশনালের কান্ট্রি বলেছেন, এখানে মানুষের গড় উচ্চতা সে খুব একটা বাড়ছে না। তার কারণ মা এবং শিশুর পর্যায়ে পুষ্টিকর খাবারের অভাব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুযায়ী ৫ বছর বয়সে শিশুদের স্বাভাবিক উচ্চতা ৩ ফুট ৭ ইঞ্চি হলেও বাংলাদেশের নিচে, অর্থাৎ খর্বাকৃতির শিশুর হার এখানে ২৬ শতাংশের উপরে, সংখ্যায় যেটা ৩৮,৭৮,০০০, অর্থাৎ প্রতি ৪ জনে একজন শিশু অপুষ্টির শিকার এবং খর্বাকৃতির। বাংলাদেশে অপুষ্টির হার কমেছে এটা ঠিক, এবং একই সঙ্গে দেশটি ভারত পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে সেটাও সত্য। তবে খর্বাকৃতির সমস্যা বাংলাদেশে এখনও বড় আকারে রয়ে গেছে। বাংলাদেশে এই চিত্র দ্রুত বদলাতে হলে পুষ্টি ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে হবে। এক্ষেত্রে বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সহজে পাওয়া যায় এবং ব্যয়বহুল নয় এমন খাদ্য গ্রহণে অভ্যাস তৈরি করা। কিন্তু সেই খাদ্য কোনগুলো? শিশুর শরীরে ক্যালসিয়ামের যোগান নিশ্চিত করতে ও পুষ্টি চাহিদা মেটাতে শিশুদের অনেকেই দুধ খাওয়ান। তবে শিশুর বৃদ্ধিতে শুধু দুধ নয়, চিজ, পনির, ডিম, রঙিন শাকসবজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাছাড়া ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেগুলো জন্মের পর প্রথম ১,০০০ দিন, যেটা ফার্স্ট উইন্ডো, সেই সময়ে যদি এই খাবারগুলো তার বয়স অনুযায়ী এই খাবারগুলো যদি আমরা ঠিকমতো খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি সে তার কাঙ্ক্ষিত উচ্চতা পাবে। তবে খাবারের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বাল্যবিবাহ রোধ এবং মা শিশুর পুষ্টি উন্নয়ন কার্যক্রমের উপরও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। আমরা যদি বাল্যবিবাহটা কমিয়ে আনতে পারি তাহলেও কিন্তু একটা বড় ইম্প্যাক্ট পড়বে, কারণ যারা নিজের গ্রোথই সম্পন্ন হয়নি এখনও, সে যখন সন্তান জন্ম দিচ্ছে স্বভাবতই সে নিজেই অপুষ্টিতে ভুগছে, আবার শিশুটিও কিন্তু অপুষ্টি হয়ে জন্ম নিচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশই কোনো একটা জনগোষ্ঠীর গড় উচ্চতা বৃদ্ধি ও শারীরিক সক্ষমতার পূর্ণবিকাশ সহজ নয় এবং এটা সময় সাপেক্ষ। তবে নেদারল্যান্ডসের মতো ধারাবাহিক এবং সমন্বিত পুষ্টি নিশ্চিত করা গেলে কয়েক প্রজন্মের মধ্যেই এর ইতিবাচক প্রভাব সম্ভব।